إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله هو الحي القيوم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ونورنا وعيماننا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে আমার সাথে সাথে মহব্বতে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ويوم يعد الظالمون على يديه يقول ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. وإذا قال بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا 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 تقبل منا إنك أنت السميع العليم. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل ما شاء الله هذا وعلى آله কোথা হইতে আইছ বান্দা, কোথায় তোমার ঠিকানা? কোথা হইতে আইছ বান্দা, কোথায় তোমার ঠিকানা? এমন ঘরে শুইবারে তুমি, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা আলি। বাড়ি বাড়ি কর রে মন, সে বাড়ি তো তোমার না। বাড়ি বাড়ি কর আহ তোমার না আসল বাড়ি গোরস্থানে, সে খবর মন লইলি না। আল্লাহুম্মা আয় وعلى آله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা গাফুরুর রহিম নামটি তোমার, গাফুরুর রহিম নামটি তোমার, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকে জিলহজ মাসের তৃতীয় জুমায় আমার আল্লাহ সবার আগে মসজিদে আসার এবং বসার যে তৌফিকটুকু আমাদেরকে এনায়েত করেছেন, সেই জন্য শুকরিয়া তান জবান খুলে আবারও বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম নবীজির কদম মুবারকের নিচে, যেই নবীজি হচ্ছেন হায়াতুন নবী, কথা বলেন ঠিক কিনা? যেই নবীকে পাঠানোর পূর্বে আমার আল্লাহ তাআলার কাছে অসংখ্য আবদার গিয়েছেন নবীকে তাদের মধ্যে পাঠানোর জন্য। আসমান বলে আসমানে পাঠাও, জমিন বলে জমিনে পাঠাও, চন্দ্র বলে চন্দ্রর মধ্যে পাঠাও, তারকারাজি বলে তারকার মধ্যে পাঠাও, রাত বলে আমি রাতের মধ্যে পাঠাও, দিন বলে আমি দিনের মধ্যে পাঠাও। এইরকম আল্লাহর সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির মাতোয়ারা ছিলেন ওই নবীকে তাদের মধ্যে নেওয়ার জন্য। আল্লাহ বলেন না না, আমার একটা জাত আছে ভালোবাসার জাত, সেটা হচ্ছে আল ইনসান, মনুষ্য জাত। আমি ওই মনুষ্য জাতের আকৃতি দিয়ে আমার নবীকে মনুষ্য জাতের মধ্যে পাঠাবো বলি সুবহানাল্লাহ। ওই নবীকে আমাদের জাতের মধ্যে পাঠিয়েছেন তো পাঠিয়েছেন, বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশন করার আগে আবার ওই নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন বলি সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? আর আওয়াজ করে বলেন খুশি না বেজার? এই জন্য শুকরিয়া জ্ঞাপন করার দরকার আছে না নাই? জোরে জোরে বলি আবার আলহামদুলিল্লাহ।
আমার বাবারা ভাইয়েরা, আজকের যে খুতবার বিষয় সেটা হচ্ছে নেককার সত্যবাদীদের সোহবত লাভ, মানে তাদের সঙ্গী হওয়া। কাকে আপনি সঙ্গী বানাবেন, কাকে সঙ্গী বানাবেন না, কার সঙ্গ আপনি নেবেন, কার সঙ্গ আপনি নেবেন না। সত্যবাদী নেককার আল্লাহ ওয়ালা পরহেজগার মুত্তাকি ঈমান ওয়ালার সঙ্গ নেওয়ার কথা কে বলেছেন, কেন নিবেন, নিলে ফায়দা কি, জানার দরকার আছে না নাই? আমার বাবারা ভাইয়েরা, আমরা অল্প সময়ের ভিতরে আজকে খুতবা শেষ করে দিব, নামাজ অতি তাড়াতাড়ি পড়ে নিব। নামাজের শুরুতে খুতবার প্রারম্ভে আমি আপনাদের কাছে একবার এলান করেছি, আমাদের নামাজ আজকে বেশি দেরি করব না, পনেরো বা দশের ভিতরে শেষ করে দিব। এত আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আমি আপনাদেরকে আবার এলান করছি, ভাইরে আমার, বন্ধুরে আমার, নামাজ শেষ হয়ে গেলে এই জুমা তুমি পাবে না, পাবে না। যেমন পাবে হাসেন সাহেব আজকে জুমার দিন সকালে মারা গিয়েছে, জুমার নামাজ তার কপালের ভাগ্যে জুটে নাই, কথা বলেন ঠিক কিনা? এমনও হতে পারে হাসেন সাহেবের মতো আগামী জুমা আপনি আর আমি নাও পেতে পারি, কথা বলেন ঠিক কিনা? আপনি আমি জানি জানি গত যে তারাবি ছিল ওই তারাবির নামাজ তিনি আমাদের সঙ্গে শরীরে শক্তি দিয়ে স্পষ্টভাবে আমাদের সঙ্গে এক কাতারে তারাবি নামাজ আদায় করেছে, কথা বলেন ঠিক কিনা? আড়াই থেকে পৌনে তিন মাস ব্যবধানে তার এমন কি হয়ে গেল, তার এমন কি হয়ে গেল যে যার কারণে সে আর রাস্তায় বের হতে পারে না। তা সে যদি রাস্তায় বের হয় গাড়ি লাগে, ডাক্তারের কাছে গেলে গাড়ি লাগে, একটুখানি দূরে গেলে তার গাড়ি লাগে, নিজ শরীরের শক্তি দিয়ে সে আর হাঁটতে পারে না। তিনটি মাস কষ্ট করলো, হাঁটতে পারে না, ভালো করে খাইতে পারে না, খাবার দিলে মুখের কোনায় দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আজকে তার খবর আসলো, সংবাদ আসলো, এই মাইকের এই মাউথ দিয়ে মুয়াজ্জিন সাহেব এলান করেছে, হাসেন সাহেব নাই, তার জানাজার নামাজ জুমার নামাজ জুমার নামাজের পরে হবে, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার এমন এলান হতে পারে কি পারে? পারে, হতে পারে এই জুমাটা আমাদের শেষ জুমা। সুতরাং আপনারা আর দেরি করবেন না। বন্ধু আমার, বাবা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি আল্লাহ বলেন, একদল বান্দা আছে যারা তাদের নফসের প্রতি জুলুম করেছে, অত্যাচারী অত্যাচার করেছে, তারা পাপিষ্ঠ হয়ে গিয়েছে, জুলুমকারী হয়েছে। ওই অত্যাচার ব্যক্তিরা, অত্যাচার মানুষরা, ওই তারা সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন তারা তাদের হাত কামড়াবে, দুই হাত কামড়াবে, একবার ডান হাত কামড়াবে, একবার বাম হাত তারা কামড়াবে। কামড়ায় কামড়ায় তারা আল্লাহর কাছে বলবে, হাই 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 রে, সমাজের মধ্যে যদি আমি আমার রাসূলকে, রাসূলের আদর্শটাকে আমি আমার নিজের মধ্যে বাস্তবায়ন করতাম, বলি আল্লাহু আকবার। তারা কিয়ামতের দিন আফসোস করবে, হাই হাই, আমি যদি আমার শরীরে, আমার দেহে অন্য কোনো মানুষের আদর্শ না লইয়া আমি আমার রাসূলের আদর্শটাকে আমি গ্রহণ করতাম, কতই না ভালো হতো। তারা তখন আফসোস করবো, ইয়া লাইতানি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। তারা বলবে, high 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 high, সমাজের মধ্যে যদি অমুক অমুক অমুককে আমার বন্ধু না বানাইতাম তাহলে আজকে আমার কতই না ভালো হতো, বলি আল্লাহু আকবার। তারা স্পষ্ট বলবে, আল্লাহ বলতেছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। তারা বলবে আর চিৎকার করবে, ডান হাত কামড়াবে, বাম হাত কামড়াবে আর বলবে, সমাজের অমুক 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 ব্যক্তিগুলাকে যদি আমি আমার বন্ধু না বানাইতাম, যদি বন্ধু বানাইতাম রাসূলের আদর্শটাকে, তাহলে কতই না ভালো হতো, বলেন আল্লাহু আকবার। তারা বলবে সেদিন, লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জাআনি, আমার কাছে আল্লাহর তাওহীদ আসার পরে, আমার কাছে আল্লাহর জ্ঞান আসার পরে, আমার কাছে আল্লাহর প্রদত্ত যে নিরাপত্তা আসার পরেও আমি তাদেরকে অনুসরণ করেছি। লাকাদ আদাল্লানি দল্লানি দল্লানি, তাদেরকে অনুসরণ করার কারণে আজকে আমি বিপদগামী পথভ্রষ্ট হয়ে গিয়েছি, বলি নাউজুবিল্লাহ। আজকে আমি তাদেরকে অনুসরণ করার কারণে বিপদগামী হয়ে গিয়েছি। কারা তারা? কারা? যারা পাপিষ্ঠ, অত্যাচার অত্যাচারিত, বেঈমান, ঈমান ছাড়া। তারা আমাদের মধ্যে, যুবকদের মধ্যে এমন আছে না, নেশাখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, তাদের সঙ্গে রাত্রি রাত্রি ফজরের আগ থেকে দইরা সারাটা বন ঘুরা বেড়া করে। এমন বাপ এখানে আছে যেই বাপের সন্তানের খবর নাই, রাত্রিতে এই দিকে ঘুরে আর সিগারেট হা। আমি দেখেছি, নাম বলবো না, আপনাদের মধ্যে এখানে আছেন এমনও বাপ আছেন যে বাবার সন্তান ফজর আজানের আগে আমরা ওইটা দেখি এই দিকে ঘুরে কয়েকটা ফলাওয়ানার সিগারেট হা।
নিজের সন্তানের খবর নাই। হাই হাই, তারা ডান হাত কামড়াবে, বাম হাত কামড়াবে, ডান হাত কামড়াবে, বাম হাত কামড়াবে। বন্ধুরে আমার, এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়া নবী, ও দয়া নবী, উম্মতের কান্ডারি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা নবী গো, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআত, নবী গো, নবী গো, নবী গো, কিয়ামত কখন অনুষ্ঠিত হবে? বলি আল্লাহু আকবার। কি অনুষ্ঠিত হবে? কিয়ামত। কিয়ামত কখন অনুষ্ঠিত হবে? মা তাসসাআ, সাআত মানে কিয়ামত, মাতা মানে কখন। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন অনুষ্ঠিত হবে? আমার নবী ডাক দিয়ে কয়, ক্বালা ওয়াইলাকা, ক্বালা ওয়াইলাকা ওয়া মা আ'দাদতা লাহা। এরে যুবক, এরে আমার সাহাবী, তোর জন্য বড় আফসোস হয়। সাহাবী রে, কিয়ামতের কথা জানতে আইছো, আমি নবী জানতে চাই কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ। ওই সাহাবী ডাক দিয়া কয়, ক্বালা মা আ'দাতু লাহা আ'দাতু লাহা, নবী গো, নবী গো, নবী গো, কিয়ামতের জন্য আমার কোনো প্রস্তুতি নাই, কোনো কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ, কোনো কিছুই নাই। আমার নবী ডাক দিয়া কই, তাহলে কি আছে? সাহাবী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইল্লা, তবে আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমি আমার নবীকে, আমি আমার আল্লাহকে বড়ই ভালোবাসি। বলি সুবহান। নবী গো, তেমন কিছু নাই, কোনো প্রস্তুতি আমার নাই, তবে একটা প্রস্তুতি আছে, আমি সৎসঙ্গ, আল্লাহ যে বলেছেন সৎসঙ্গ ধরার জন্য, নবীজি বলেছেন সত্যবাদী লোকের সঙ্গে থাকার জন্য। সাহাবী বলছেন, নবী তেমন কোনো কিছুই নাই, উহিব আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমি তার নবী, আমি তার আল্লাহ, আমি আমার আল্লাহ, আমি আমার আল্লাহর নবীকে বড়ই ভালোবাসি। বলি সুবহানাল্লাহ। নবী বলতেছেন, ক্বালা আনতা মা'a মান আহবাবতা, শুনে রাখো, কিয়ামতের ময়দানে তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবে। বলি সুবহানাল্লাহ। তো আমাদেরকে ভালো মানুষগুলোকে ভালোবাসা দরকার আছে না নাই?
আছে।
তো সুদখোররে ভালোবাসলে তাহলে কার সাথে? কথা কবেন, জোরে জোরে কইবেন। ঘুষখোররে ভালোবাসলে তাহলে কার সাথে? গাঞ্জা খাওয়ার লোককে ভালো, যুবকদেরকে বলতেছি, সিগারেট গাঞ্জা খাওয়ার লোককে ভালোবাসলে তাহলে কার সাথে?
মদখোর, নেশাখোর, ইয়াবাখোর লোককে ভালোবাসলে তাহলে কার সাথে? এখন সুদখোর, ঘুষখোর, নেশাখোর, গাঞ্জাখোর, ইয়াবাখোর, সবখোর, নেশা, মদ, জুয়া, জিনা, এই সকল লোকের স্থান জান্নাত না জাহান্নাম? তাহলে আপনারা হেরারে ভালোবাসলে আপনাদের স্থান আপনারাই নির্ধারণ করেছেন, আপনাদের স্থান আপনারাই কি বাবা? এই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, বান্দারে বান্দারে, আমি আল্লাহকে সবার আগে ভয় করো, ভালোবাসো, তারপর ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার সত্যবাদী সত্যওয়ালা আমার প্রেমিক বান্দাদের সৎসঙ্গী তোমরা সাথী হয়ে যাও। বলি সুবহান। আল্লাহ বলে দিয়েছে আপনি কার সাথী হবেন। আল্লাহ বলছেন আমার সত্যবাদী বান্দা যারা আছে, ইমানওয়ালা বান্দা, আগে আমাকে ভয় করো, তারপর আমার ইমানওয়ালা আমার সত্যবাদী বান্দাদেরকে তোমরা অনুসরণ করো, তাদেরকে ফলো করো, তাদেরকে ভালোবাসো, তাদেরকে মহব্বত করো, তাদের পথকে তোমার পথ বানাও, তাদের মতকে তোমার পথ তোমার মত বানাও, তারপর তাদের সাথী হয়ে যাও। বলি সুবহান। কিন্তু আমরা এটা করি না, হুজুর কাছে আই না, আইলে তো নামাজ পড়ান লাগবো, আইলে ফজর করবো, ফজর পড়ো, জোহর পড়ো, এশা পড়ো, মাগরিব পড়ো, এই কথা আমরা কইব না। হুজুরের দরকার আছে না? সমাজ মানুষ আছে, কথা কই নাকি আপনার উপর কথা কইলে? এই জন্য বাবা দেখেন, আমরা অনেক সময় অনেক জিনিস বেঁচে চলতে হবে, কিন্তু সমাজকে উপেক্ষা করে আমরা চলতে পারি না, কারণ আপনারা আমাদেরকে অনেক কিছু মনে করবেন। কিন্তু আল্লাহর নবী আমাদেরকে কি বলে দিচ্ছেন দেখেন, ওয়ান আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করতেছেন। এই হাদিসখানা কোথায় কোথায় আছে? এই হাদিসখানা তিরমিজি শরীফের তেইশশো পঁচানব্বই নম্বর হাদিস, এই হাদিসখানা আবু দাউদ শরীফের চার হাজার আটশো বত্রিশ নম্বর হাদিস, এই হাদিসখানা মিশকাত শরীফের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলতেছেন, আন্নাহু সামিআন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, ও আমি আবু সাঈদ নবীর সাহাবী, আমি নিজ কান দ্বারা আমার নবীকে বলতে শুনেছি। আবু সাঈদ তুমি কি বলতে শুনেছো? আবু সাঈদ বলতেছে আমি বলতে শুনেছি, লা তুসাহিব, তোমরা সাথী বানাইও না, বন্ধু বানাইও না, বন্ধু হইও না। নবী বলতেছেন তোমরা সাথী বানাইও না, বন্ধু বানাইও না, সাথী হইও না, বন্ধু হইও না, কার? ইল্লা মুমিনা, মুমিন ব্যতীত অন্য কারো। বলি সুবহান। আমি জানি আপনি নামাজ পড়েন, আমি আপনার সাথে কেমনে চলুন? তিন দিন নামাজ পড়লে ইসলাম থেকে খারেজ হওয়া অনেক হাদিস আছে, নামাজ না পড়লে ইচ্ছাকৃতভাবে। আমি জানি না আমি কেমনে আপনি আপনার আপনার সাথে আমি চলুন, আমার বলেন, আমি না চললে আপনি আবার রাগ করেন, হুজুর আগের মতো আমার সাথে আয় না। মানে আমি জানি না কেমনে চলুন, নবী তো এই কথা বলতেছে। এই হাদিসটা আবু দাউদ, এই আহমদ শরীফের, আহমদ এই কিতাব আহমদ, এই আহমদ শরীফের মধ্যে এগারো হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিস। এত এত রেফারেন্স তার হাদিসটা আসছে। ওই নবীকে বলতেছেন শুধু না, শুধু বন্ধু হওয়ার মধ্যে সীমাবদ্ধ না, নবী বলতেছেন ওয়ালা তাকুলু, তোমরা নিজেরাও খায়ো না, তাদেরকেও খাওয়ায়ো না। কাদেরকে? তাকুলু তুআমাকা ইল্লা তাকিয়্যু, মুমিন ব্যতীত, ইমানদার ব্যতীত, তাকওয়াবান মুত্তাকি পরহেজগার ব্যতীত তোমাদের খানা যেন অন্য কেউ আর না খাই। বলি সুবহান। মানে আমার টেহাদা আপনি হেন সুদ, আপনি হেন ঘুষ, আপনি হেন মদ, আপনি হেন গাঞ্জা, আমার টাকা হচ্ছে, উদাহরণ দিতেছে আর কি, আমি না, আমার টাকা হচ্ছে হালাল টাকা, আমি হালাল টাকা যাই না সুদখুর, ঘুষখুর, মদখুর, ইয়াবাখুর, নামাজ পড়ে না এক ওয়াক্ত, রোজা রাখে না একটা, আমি কেমনে আপনারা একটা ফান হাওয়াম আমার টাকা? নবীজি বলছেন তাদেরকে হাওয়াও, তাদেরকে খাওয়াও যারা মুত্তাকি, যারা পরহেজগার। খাওয়াইলে তোমারও মঙ্গল হইব, তা তারা খায় একটু দোয়া করলে তোমার মঙ্গল হইব। বলে সুবহানাল্লাহ। আর এরা খাওয়াইব ফাহ ফাহ, কোনো লাভ না, সবটা টেহাই লস। কিন্তু সমাজ রক্ষা করতে গিয়ে আমাদের চলতে হয়, কিন্তু নবীর হাদিস হচ্ছে এটা, নবীর হাদিস মানলে এটা মানতে হবে। যাই হোক বাবার আমার, সৎসঙ্গের দরকার আছে না নাই? হাত তুলে কোন, আছে না নাই? আজ থেকে কি মদ করে সাথে চলবেন আপনারা যুবকরা? আর এই রাস্তাতে আপনারা নামাজের সময় দিহুম সিগারেট খাইতে, যারা আজকে আইসো না আইসো, দিহুম দিহুম নি দিহুম, আর আমি কিন্তু দেখি সব ফজর নামাজ আজান দিয়ে হারে সিগারেট আজ দশ দশ বারোটার মধ্যে হারে হারে, কি আশ্চর্য কাণ্ড। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সৎসঙ্গ লাভ করে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওমা আলাইনা।